দিলা না মোরে। প্রাণ বন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়ায় নিলায় না আমারে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলা না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলা না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলা না মোরে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। গভীর মনোযোগ। একদিন এক আল্লাহর ওলি বুজুর্গ একটি বটগাছের মধ্যে বসে বসে রেস্ট নিচ্ছেন আর আল্লাহর জিকির করতেছে। যুবক, সূক্ষ্ম শিক্ষণীয় বিষয়। আজকে এই কোম্পানি পেয়ে কত যুবক যুবতী জিনার মধ্যে লিপ্ত হয়ে আছে, কত অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে আছে, কত বেপর্দায় চলাফেরা করতেছে। অথচ বেপর্দায় যেই নারী চলাফেরা করবে, যেই নারী পর্দা করবে না, যেই নারী স্বামীর অবাধ্যতা করবে, যেই নারী নামাজ পড়বে না, এই নারী দায়ুস নারী হিসাবে নিয়োজিত হবে। চিৎকার মেরে বলুন, নাউজুবিল্লাহ। তো ওই আল্লাহর ওলি বটগাছের নিচে বসে একটু রেস্ট নিচ্ছেন। রেস্ট নেওয়ার মুহূর্তে এক সুন্দরী রূপবতী এক নারী পুকুর থেকে একটা কলস দিয়া পানি নিয়ে যাইতেছেন। এমত অবস্থায় ওই আল্লাহর ওলি বুজুর্গ ওই সুন্দরী রূপসী নারীর দিকে এমনভাবে তাকাই রইলেন, এমনভাবে তাকাই রইলেন, ওনার চোখের মধ্যে কোনো পলক পড়ে না, ওনার চোখ ওই নারীর থেকে এক মুহূর্ত সরে না। ওই যুবতী নারী অবাক হয়ে গেলেন, হাই হাই, কি হলো এই বুইড়া বেটার, কি হলো? এই এত বুইড়া বয়সে, এত বৃদ্ধ বয়সে বুঝি নারীর দিক থেকে চোখ পড়ে না। ওই মহিলা সুন্দরী রূপসী নারী ডাক দিয়ে বলে, দরবেশ বাবা, আপনার বয়স তো প্রায় ছু ছু হয়ে গেছে, আপনার তো মরণের বয়স হয়ে গেছে, এক পা গাতার মধ্যে চলে গেছে, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, আপনার দাড়িগুলা পেকে গেছে, তারপরও বুঝি আপনার নজরটা এখনো ঠিক হয় নাই। কেন আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন, তাকিয়ে আছেন, আর তাকিয়ে তাকিয়ে কেন আপনি চোখের পানি ঝরায় কান্দেন? ওই আল্লাহর অলি বুজুর্গ ডাক দিয়ে বলে, হ্যাঁ নারী, তুমি যা ভাবছো তা সঠিক নয়, তা সঠিক নয়, তুমি যা ভাবছো তা সঠিক নয়। কয়, আমি দেখতেছি আপনি আমার দিকে কত সুন্দর করে একটা চোখের পলকও ফালান নাই, আপনি কিভাবে তাকায় আছেন? নারী, আমি তোমার দিকে তাকায় আছি আর আমি চিন্তা করতেছি, দুনিয়ার একটা সাধারণ একটা নারী যদি এত সুন্দর হয়, এত সুন্দর হয়, যুবক, আমার মাওলা না জানি কত সুন্দর। ওই মালিক, দুনিয়ার লাইটের আলো যদি এত সুন্দর হয়, মাইকটার প্যান্ডেলটা যদি এত সুন্দর হয়, এতগুলা মানুষের সৌন্দর্য না জানি রে মাওলা কত সুন্দর। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ, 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 আল্লাহ। গভীর মনোযোগ। ওই দরবেশ বাবা আল্লাহর অলি বুজুর্গ বলতেছে, মা, তুমি যা ভাবতেছো আসলে তাই নয়। তুমি মেয়ে, একটা মেয়ে যদি এত সুন্দর হয়, রূপসী হয়, আমি তোমার দিকে তাকায় আমার মালিক, আমার রবকে আমি স্মরণ করতেছি, না জানি আমার মালিক কত সুন্দর। আজকে যদি প্রত্যেকটা যুবক তাহাজ্জুদে বসে আমার রবকে স্মরণ করত, আল্লাহ কি কসম রে যুবক, আল্লাহকে কসম করে বলি, যুবক বয়সে যদি আপনি আমল করেন, আপনি আমল করেন, মালিককে একবার ডাক দেন, আমার মালিক 70,000 বার আপনার ডাকের মধ্যে সাড়া দিয়ে দেয়। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলি বটগাছের মধ্যে রেস্ট নিতেছেন। এমত অবস্থায় একটু শুয়ে শুয়ে ভাবতেছেন, আম গাছের জন্য আম ফল, জাম গাছের জন্য জাম ফল, কাঁঠাল গাছের জন্য কাঁঠাল ফল, তাল গাছের জন্য তাল ফল, কিন্তু বট গাছের জন্য মালিক আপনি যেই ফল দিয়েছেন এগুলা তো মেরা গুডা, ছোট ছোট। মালিক, আমি ভুল ধরতেছি না, আমার কেন জানি প্রশ্ন জাগছে, মালিক গো, এত বড় বট গাছ, এই বিশাল বড় বট গাছের মধ্যে এত ছোট ছোট গোটা, এটার কারণ কি? এত তাল গাছে তাল দিছেন, এটা মিলছে, আম গাছে আম দিছেন, এটাও মিলছে, জাম গাছে জাম দিছেন, এটাও তো মিলছে, আনারস গাছে আনারস দিছেন, এটাও মিলছে, কিন্তু এত বড় বট গাছ, এই বট গাছের মধ্যে এত ছোট ছোট ফল, এটার কারণ কি? এটার মানে কি? আল্লাহর হুকুম হয়েছে, সঙ্গে সঙ্গে ওই আল্লাহর ওলি চিন্তা করতেছে, আর ওই গাছ থেকে, বট গাছের থেকে একটা গোটা ওনার নাক বরাবর নাকের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। নাকের মধ্যে যখন পড়ে গেল, তখন ওনার নাকটা লালচে হয়ে গেল, অনেকক্ষণ ব্যথায় কাতরাচ্ছে। সঙ্গে সঙ্গে ওই আল্লাহর ওলি বুজুর্গ সেজদার মধ্যে পড়ে গিয়েছে। সেজদার মধ্যে পড়ে গিয়ে মালিককে ডাক দিয়ে বলে, মালিক, মালিক, আমার ভুল হয়ে গেছে। আপনার সৃষ্টি বড় সুন্দর, আপনার সৃষ্টি বড় নিখুঁত, আপনার কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আপনার দুনিয়ার সৃষ্টির মধ্যেও কোনো সন্দেহ নাই। মারহাবা কন। আপনার দুনিয়ার সৃষ্টির মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি যে সৃষ্টি তৈরি করেছেন, এই সৃষ্টিটা বড় নিখুঁত, নিখুঁত, নিখুঁত। মালিক, আজকে যদি বট গাছের মধ্যে বড় একটা ফল আপনি সৃষ্টি করতেন, বড় একটা ফল বানাইতেন, হয়তো আজকে আমি যে বট গাছের ছায়ার নিচে শুয়েছিলাম, এই বট গাছের ফলের জন্য আজকে আমার ইন্তেকাল হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা?